এভাবে আমি হেগে যাব, হেগে হেগে প্রত্যেকবার বলবো আমি আমার প্রাক্তনকে কখনো মাফ করবো না, প্রাক্তন তোমাকে কখনো আমি মাফ করবো না। প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথা, এই ডায়লগ মারবো আর এভাবে হেগে যাবো। হাগার ভিডিও বানাবো আর প্রাক্তনকে দোষ দিব, প্রাক্তনকে বলবো তোমাকে আমি কখনোই মাফ করবো না। এই কথা বলে আমি হাগার ভিডিও বানাবো আর টিস্যু দিয়ে পাশা মারবো। এটাই আমি, এটাই বাস্তব। আমি এখানে কারো পা চাটতে আসিনি, পা চাটবো না। অথেন্টিক যুক্তিসঙ্গতভাবে এখানে আমি হাঁকতে এসেছি, আমি শুধু হাঁকবো। সবাই ফেসবুকে বউ ব্যবসা শুরু করলো, এটা দেখে আমার মনে হলো আমার একটা ব্যবসা শুরু করা দরকার। তাই আমি আমার প্রাক্তন নিয়ে ব্যবসা শুরু করলাম। আমার প্রাক্তন আমার বলছিল আমি খুবই ছেঁচড়া, ছেঁচড়ামির কারণে আমার প্রাক্তন আমার সাইডে চলে গেল গা। তারপরে আমি চিন্তা করলাম ফেসবুকের মানুষরা একটু বোকা বানানো যাক। তাদেরকে বোকা বানানোর জন্য আমি প্রাক্তনের ব্যবসা শুরু করলাম। প্রাক্তনের নামে সব ধরনের অভিযোগ দিয়া নিজের হাইলাইট করলাম ফেসবুকে। এটাই আমার ব্যবসা। এতে যদি আপনাদের সন্দেহ থাকে, কোনো সমস্যা থাকে, কয়েল জ্বালাইয়া বসে যান, আমার কোনো সমস্যা না। আমি এখানে হাঁকতে আসছি ফেসবুকে, আমি হাঁকতে এইভাবে হাঁকতে হাঁকতে ভিডিও বানানো শুরু করলাম। আস্তে আস্তে আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হইলো। এই মিলিয়ন ফলোয়ার হওয়ার পরে আমার চিন্তা ভাবনা হইলো যে এখন আরো বেশি করে হাগা দরকার। এতদিন তো কষাভাবে হাঁকছে, এখন একটু পাতলা পায়খানার হাগা দরকার। এই হাগার জন্য আমি আরো বেশি বেশি হাগার ভিডিও বানানো শুরু করলাম। এই যে দেখেন আমার সাথে আছে মুরগি, মুরগিদের নিয়ে আমি এইভাবে কয়েল জ্বালিয়ে হাগার ভিডিও শুরু করেছিলাম। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। তারপর হাঁকতে হাঁকতে মনে হইলো এবার তাহলে একটু স্মার্ট হওয়া যাক। গ্রামের থেকে চলে আমি ঢাকা শহরে চলে এলাম। ঢাকা শহরে এসে হাঁকতে হাঁকতে মনে পড়লো আমার একটা বই লেখা দরকার। তাই একুশে বই মেলায় বই বের করলাম। আমার বই যারা পড়ছে তারা খুবই মানে কি বলবো সাহিত্য পিপাসু, জ্ঞান লাভের আহরণের জন্য, জ্ঞান আহরণের জন্য সাহিত্য পিপাসুরা আমার বই কিনছে। অনেক বই বিক্রি হচ্ছে। আমি একজন লেখক হয়ে গেছি, দার্শনিক, সাহিত্যিক, কবি। শুরুতে আমি কয়েল জ্বালিয়ে হাঁকতে হাঁকতে গরু, ছাগল, মুরগি, কুত্তা নিয়ে ভিডিও শুরু করছি, কিন্তু এখন আমার কুত্তা নাই, আমি এখন মুরগি পালন করি। শুধু একবার একটা মাত্র সেলুন দেওয়া বাকি আছে আমার। আমি আমার একটা সেলুন দিয়ে তারপরে এই হাগাহাগি বন্ধ করতে চাইছিলাম, কিন্তু তার আগে বাংলাদেশের মানুষজন আমার হাগার মানে আমার গুয়ের গন্ধে আর থাকতে পারতেছে না, তাই ফেসবুক জুড়ে এত ট্রল। তবু আমি থামবো না, আমি ফেসবুকে হাঁকতেই থাকবো। আপনারা যত বেশি ট্রল করবেন আমি তত বেশি হাঁকবো। আমার হাগার গন্ধে পুরো ফেসবুক ভরে যাবে। ফেসবুকে এখন আমার হাগার হাগার ফলোয়ার, আর এই হাগার হাগার ফলোয়ার দেখে আমি নিজের লোভ সামলাইতে পারি নাই। আমি যতই খ্যাত হই, আমি একজন সেলিব্রিটি ইনফ্লুয়েন্সার, সাহিত্যিক, কবি, তাই আমি বই মেলায় বই বের করছি। আমার বইটি সবাই পড়ছে, পড়ে তারা খুবই খুশি। আমার বই পড়ার জন্য তারা এই বইমেলা প্রাঙ্গণে ভিড় জমাইছে। আমি বিভিন্ন রমণীদেরকে হাত ধরছি, হাত ধরে তাদেরকে ফুলের ভালোবাসা দিছি। যাদেরকে আমার ভালো লাগছে, যাদের চেহারা খুবই সুন্দর, সাদা ফকফক, আমি তাদের সাথে ভিডিও বানাইছি। এই সব কিছুই আমার ধরেন মানে ভালো লাগার কাজ। আমার ভালো লাগা আমার হাগা। আমার হাঁকতে খুব ভালো লাগে, ফেসবুকে এসে হাঁকতে খুব ভালো লাগে। আপনারা আমার হাগার ভিডিও দেখেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ারদেরকে অনেক ধন্যবাদ। আমার ফ্যান ফলোয়ার যারা আছে তারা নিয়মিত আমার হাগার ভিডিও দেখে, ভবিষ্যতেও দেখবে। আমি এভাবে ফেসবুকে ভিডিও বানিয়ে যাবো, তাতে আপনাদের কি? আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা আমার মতো এরকম হাগেন, হাগার ভিডিও বানান, হাগার ভিডিও বানিয়ে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার অর্জন করেন, আমার মতো হাঁকবেন, কয়েল জ্বালাবেন।
আমার কুত্তা নাই এখন, কুত্তা কোনে গেছে জানি না, এই জন্য মুরগি নিয়ে বইছি আপনাদের সামনে। কিন্তু আমি হাগার ভিডিও বানিয়ে যাবো ননস্টপ, কেউ আমাকে থামাতে পারবে না। আমি হাগার আমি কোটিপতি হয়ে গেছি আমার এই হাগার হাগার ভিডিও বানিয়ে। আমার হাগার হাগার ভিডিও আমার হাজার হাজার ফ্যান ফলোয়ার দেখেছে, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন, কিন্তু বই কিনবেন। বই কিনে আমাকে কোটিপতি লক্ষপতি হতে সাহায্য করুন। আমি একজন আমি একজন ইনফ্লুয়েন্সার, এই সমাজে আমার অনেক ইনফ্লুয়েন্স, এই সমাজে মানুষের প্রতি আমার অনেক দায় দায়িত্ব কর্তব্য আছে, তাদের প্রতি আমি সম্মান রেখে হেগে যাব, হাগার ভিডিও বানাবো। আপনারা আমার হাগার ভিডিও দেখে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।